সেকেন্ড ম্যাচটা তো মাস্ট উইন গেম আমার টিকে থাকার জন্য ডেফিনেটলি। শান্তরও আমার মনে হয় যে একটা ব্রেকের প্রয়োজন।
সিরিজ বাঁচাতে শান্তকে বসিয়ে অধিনায়ক সাকিব, বিসিবিকে খোঁচা দিয়ে একই বলল আশরাফুল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বেশ ঘটা করে বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব দেয়া হয়েছিল নাজমুল হোসেন শান্তর হাতে। শুরুটা ভালো করলেও সাম্প্রতিক সময়ে নিজের ব্যাটিং নিয়ে ক্রমাগত সমালোচনার শিকার হচ্ছেন জাতীয় দলের এই অধিনায়ক। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে নিজের ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে ভুগছেন শান্ত। ব্যাট হাতেও রানটাও অবশ্য পাচ্ছেন না তিনি। শান্তর এমন বাজে ব্যাটিং পারফরমেন্সের কারণে তাকে বিশ্রামে রাখার পক্ষপাতী দেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। শান্তর বদলে বিকল্প হিসেবে তানজিদ হাসান তামিমের কথাও তুলেছেন তিনি। সঙ্গে শান্ত না থাকা অবস্থায় অধিনায়ক হিসেবে আশরাফুলের ভরসা সাকিব আল হাসান। সম্প্রতি দেশের প্রথম সারির এক ক্রীড়া গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আশরাফুল বলেন, শান্ত নিজের থেকে দুই একটা ম্যাচ বিশ্রাম নিয়ে অন্য কাউকে সুযোগ দিতে পারে। রাতারাতি একাদশে পরিবর্তন আনার পক্ষে আমি না। তারপরেও আমার মনে হয় তানজিদ তামিমকে নিয়ে আসতে পারে। ম্যানেজমেন্ট সাহস করতে পারছে না, যেহেতু সাত ব্যাটার নিয়েই খেলবেন, সেহেতু এটাই পরিবর্তন হতে পারে। শান্তর জায়গায় তামিমকে আনা এবং অধিনায়ক হিসেবে দেশের আরেক অধিনায়ক সাকিবকে দায়িত্ব দেয়া হোক। এক সাক্ষাৎকারে এমন কথাই বললেন আশরাফুল। তো দর্শক, আশরাফুলের এমন মন্তব্যে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।